হ্যালো ফ্রেন্ডস, আজকের এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome, welcome, welcome. সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠেই কিন্তু আমি শুরু করে দিয়েছিলাম কাজকর্ম। তো বাকি কাজকর্ম তোমাদেরকে হয়তো সকালে দেখাইনি, কারণ বাবুকে স্কুলে ছেড়ে আসার ব্যাপার ছিল। ওকে স্কুলে ছেড়ে দিয়ে তারপরে আমি এই কাজকর্মে লেগে পড়েছিলাম। তো ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি, আর সেটাই করতে শুরু করেছি। তবে কি বলতো, এই ব্লগটা কিন্তু আমি অনেক দিন আগেই শ্যুট করেছিলাম, আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বেশ কিছুদিন পরে, কারণ অনেক কাজকর্মের চাপে আমি কিন্তু তোমাদেরকে সময় দিয়ে উঠতে পারিনি, ভিডিও এডিট করতে পারিনি। তো সরি বন্ধুরা, আর আশা করি যখন তোমরা এই ব্লগটা দেখবে তখন তোমাদের দেখতে কিন্তু খুব ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার তো করবেই, পাশাপাশি একটা কমেন্ট করে দিও কেমন লাগলো তোমাদের দেখতে, আর তোমরা কমেন্ট করলে আমি কিন্তু খুশি হব। তো যাই হোক, আমি স্কুল থেকে বাবুকে ছেড়ে এসেই কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম, আর তারপরে আমি করছি এই যে ঘর ঝাড়াঝুড়ির কাজ। তো নববর্ষের আগের এই ব্লগ, কারণ নববর্ষ মানেই মানে ঘর পরিষ্কার করতে হবে, নববর্ষ আসছে, তো সে কারণে তো সেই কাজে আমি লেগে পড়েছিলাম। আর তোমাদের সঙ্গে শেয়ার করছি যখন, তখন কিন্তু নতুন বছর এসেই গেছে। তো চলো আমি শেয়ার করছি। আগের ব্লগটা ভাবলাম যে আর করব না, ভাবলাম যে না, যখন করেছি কষ্ট করে মানে শ্যুট, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবই। তো সকাল সকাল ছেলেকে ছেড়ে এসে রান্নাবান্না করে তারপর যে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে আমি মেশিনে দিয়েছিলাম, ভিজিয়েছিলাম। তারপরে কিন্তু আমি শুরু করেছি ঘর ঝাড়তে। পাশের ঘরে সমস্ত জামা কাপড়, সমস্ত জিনিসপত্র রেখে এসে, মানে যেগুলো রেখে আসা দরকার, তারপর আমি এই জায়গাটাই মানে আমার রুমটা পরিষ্কার করছি। তো এক এক করে সব ঘরই পরিষ্কার করেছিলাম, আর একদিনে পারিনি, এক এক করে করেছিলাম। তবে আমি প্রতিদিন তোমাদের সঙ্গে শেয়ার করিনি, একটা দিনই আমি শেয়ার করলাম। আর এই দেখো, এই টিভির সামনেটা একেবারে নোংরা হয়েছিল, তো সেটা তো মানে অনেক দিন ধরেই পরিষ্কার করেনি। চারিপাশটা যদিও পরিষ্কার করা হয়, টিভির ওই জায়গাটা হাত দিতে আমার খুব ভয় লাগে, কারণ এর আগে কেবিল কানেকশানের যে ইয়েটা আছে, মানে কি বলে ওটাকে যেন, যাই হোক ওই সেটটা যে আছে, তো সেটার মধ্যে আমাকে একদিন কিন্তু শর্ট মেরেছিল মায়ের বাড়িতে, তো সে কারণে আমি ভয় পেতাম, তো সেটার পরিষ্কার করা হয়ে উঠতো না। তো অনেকদিন পর আজকে পরিষ্কার করলাম, আর ভয়ে ভয়ে করছিলাম, যদিও মানে সুইচটাকে অফ করে সব। তাহলে চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের এই ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর পুরো ঘর একেবারে ভালো করে আমি ক্লিন করে নিয়েছি। তারপর স্নান ধান করে আমি ঠাকুর ঘরে দেখো এসে গেছি, পুজোও কমপ্লিট হয়ে গেল আমার। আর পুজো করে নিয়ে তারপর আমি যাচ্ছিলাম আমার ছেলেকে নিতে। এই দেখো, তো এতটাই লেট হয়ে গেছিলো, কি করে আমি ওকে নিতে যাব নিতে যাব ভাবছিলাম। তো শেষমেশ ভাবলাম টোটোকে ফোন করে ডাকি, আমাদের বাড়ির কাছে যেই টোটো আছে, তো ফোন করে ডাকলাম ওই ভাইটাকে। তারপর আমি টোটো করে নিতে গেছিলাম, কিন্তু আমার ছেলে কিন্তু বেরিয়ে গেছিলো, মানে আমার পরিচিত একজনের সঙ্গে বাইরে দাঁড়িয়েছিল। আমি বলে দিয়েছিলাম যদিও, ওই দেখো সামনে দাঁড়িয়ে রয়েছে। তারপর ওকে নিয়ে, মানে ছুটি হয়ে গিয়েছিল অলরেডি, যে কারণে ওকে নিয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছিল। তো ওকে নিয়ে আমি আবার কি বলবো, এত কাজ এত কাজ কি আর বলবো তোমাদেরকে।
দাঁড়িয়ে আছে।
ওকে নেওয়ার পরেই কিন্তু আমি অফিসে এসে গেছিলাম বাবুর ফিসটা জমা করব বলে, কারণ এত কাজ থাকে ঘরে যে সেগুলো সামলে বাবুর স্কুল, ওকে স্কুল থেকে নিয়ে যাওয়া, এই যে ফিস দেওয়া একটা কাজ, মানে ফিসটা জমা করা, এগুলো একটা মানে কাজের মধ্যেই আমার পড়ে, এগুলো আমাকেই করতে হয় আর আমিই করি নিজের হাতে। তো যাই হোক, তারপর দেখলাম নোটিশ বোর্ডটা যে বাবুর কয়েকদিন ছুটি রয়েছে, ভালোই হলো ছুটিটা পেয়ে।
বাবা আসবে, সামনে দেখতে পাবো রাস্তায়, সামনে ওটা দিয়ে আসছে। তুমি তুমি যেতে যেতে দেখতে পাও না প্রতিদিন। চলো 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 চলো। চলো চলো।
ওইদিকে ছেলে জেদ করছিল আমার সঙ্গে আসবে না, ওর বাবার সঙ্গে আসবে, কিন্তু ওর বাবা তো আর ডেলি আসতে পারবে না। যেদিন অফিস থেকে বেরোতে পারে, মানে লাঞ্চ টাইমটা একটু আগে বেরোতে পারে, সেই দিন হয়তো আসতে পারে, কিন্তু অন্যান্য দিন তো আসতে পারবে না, যে কারণে ওর বাবা আসতে পারেনি। এদিকে আমি বাড়ি এসে বাবুকে খাইয়ে তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তারপর কি করি দেখো।
ফ্রেন্ডস, এখন খাওয়া দাওয়া কমপ্লিট হলো। ছেলে দেখো ওইদিকে কি করছে, ওকে খাইয়ে দিয়েছি। ও এখন বোর্ডে, মানে নতুন বোর্ড পেয়েছে, সেই হোয়াইট বোর্ড, হোয়াইট বোর্ডের মধ্যে ও লেখালেখি করছে, সেটা নিয়ে ব্যস্ত রয়েছে। আর আমি আমার কাজগুলো কমপ্লিট করব। তো ওয়াশিং মেশিনে জামা কাপড় যেগুলো ছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো আমি তুলে দিলাম এখন। আর আবার ঘর ঝাড়ার পরে যেই জামা কাপড়গুলো, মানে জামা কাপড় না, একটা আমার ড্রেস আছে আর বাকি বিছানার চাদর আছে, তারপর দরজার পর্দা আছে, একটা পর্দা আছে, তো সেগুলো দিয়েছি। জানালার পর্দাটা দিতে পারিনি, কারণ ওটা আমি খুলতেই পারলাম না। তো যাই হোক, ওর বাবা আসলে তখন আমি খুলে দিতে বলবো। তো এখন কাজগুলো কমপ্লিট করি। আর ঘরটার অবস্থা দেখো।
তো এই দেখো ঘরের অবস্থা, এদিকে কার্টুন চলছে। আর এই দেখো ঘরের অবস্থা, ওপরের জিনিসগুলো গুছিয়েছি। এই দুটো সেলফ আমি খুব ভালো করে পরিষ্কার করতে পারিনি, কারণ সময় হয়ে ওঠেনি, বাবুকে নিতে যাওয়ার ব্যাপার ছিল, যেটা তো আমি বলেছি, মোটামুটিভাবে করেছি ওটাকে। আর এখানে কিছু জিনিস গুছানোর আছে, মানে কিছু জিনিস কি ঘরে সব জিনিসই গুছানোর আছে এখন। বাইরে তো আমি জামা কাপড় যেগুলো পরে গিয়েছিলাম সেগুলো এসে মেললাম ওখানে, ঘামের জামা কাপড়। এদিকে বিছানার চাদরটা পরিষ্কার চাদর পেতে দিয়েছি। আর এখানে যে টেডি বিয়ারগুলো ছিল সেগুলো এখন আমি সেট করব যেখানে যেটা ছিল। হ্যাঁ, এখানে নতুনভাবে দেখো এটা টাঙিয়ে রেখেছি, এটা হচ্ছে আমার ছেলের স্কুলের রুটিন। তো এটা টাঙিয়ে রেখেছি এখানে, মানে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি আর কি। তো চলো আমি ঝটপট সেই কাজগুলো করি, মানে বেশি হয়তো করতে পারবো না, যতটুকু পারবো ওখান থেকে ওই ঘর থেকে গুছানোর ততটুকু করব, কারণ ছেলেকে আবার ঘুম দিতে হবে। এই দেখো কি অবস্থা এই ঘরের। বাবু তুমি এদিকে এসো, চলে এসো, চলো টেডিগুলো নিয়ে চলো তো বেটা, আমাকে একটা একটা করে দেবে ওখানে।
না, আমি এখানে করব।
না ওখানে গুছিয়ে রাখবো না, তুমি তো খেলবে, কিন্তু ওখানে গুছিয়ে রাখবো। চলো তুমি আমার হেল্প করবে, মাম্মির হেল্প করবে কে?
মা, দাঁড়া, আমি হেল্প করছি। মা, তুমি আগে ডাকবো ওখান থেকে পারবো। আমি তখন খেলবো, তখন তুমি একটু থেমে তারপর আমাকে, তারপর আমি আসবো।
ওকে আমি যাচ্ছি, তাড়াতাড়ি এসো। বাবু এসো তাড়াতাড়ি বেটা। তো ওকে বললাম আমাকে আগে দিয়ে যাও, তো নিয়ে আসতে চাইলো না, শেষমেশ আমিই গিয়ে নিয়ে আসলাম আর গোছগাছ শুরু করলাম যেগুলো বাকি ছিল। তো যতটুকু পারলাম করলাম, তারপর বাবুকে ঘুম দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, মেয়েদের কাজকর্মের শেষ নেই, আর একটুখানিও রেস্ট পাওয়া যায় না। এই সব করতে করতে কখন কি নিজের জন্য একটু সময় বার করবো সেটাও পাই না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে টাটা, বাই বাই, ভালো থাকো।